আসসালামু আলাইকুম। আজকের কম্পিউটার বিষয়ক চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগত। ইতিপূর্বে আমরা তিনটা ক্লাস করেছি। সবাইকে অনুরোধ থাকবে প্রতিটা ক্লাস দেখে আসবেন, তাহলে চতুর্থ ক্লাসের বিষয়টা বুঝতে সহজ হবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও তৈরি করতে। আমরা আজকে আলোচনা করব একটি পেজ সেটআপের orientation সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমি এই বিষয়টা সরাসরি দেখানোর জন্য প্রথমেই আমি একটি ফোল্ডারে, আমার তৈরি করা একটি ফোল্ডারে চলে গেলাম এবং সেখান থেকে একটা ফাইল আমরা ওপেন করে নেব। এটা ডবল ক্লিক করে অথবা রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করে আমরা যে চলে যেতে পারি। আপনার একটি wordFile আমরা ওপেন করে নিচ্ছি। নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা লেআউটের orientation সম্পর্কে আলোচনা করব। এই ওরিয়েন্টেশনে আমরা দুটি বিষয় লক্ষ্য করছি, একটি হচ্ছে পোর্ট্রেট আর একটি হচ্ছে ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ হচ্ছে আমার এই পেপারটি আসলে আমরা কিভাবে সেট করতে চাই সে বিষয়টি। ল্যান্ডস্কেপ হচ্ছে যখন আমরা কোনো পেপারকে দৈর্ঘ্যে বেশ লম্বাটে নিতে চাই তখন আমরা ল্যান্ডস্কেপ, এবং যদি পেপারটিকে আমরা উপর থেকে নিচে কারভাবে নিতে চাই তাহলে আমরা পোর্ট্রেট। এই দুটি ধরনে আমরা সিলেক্ট করে থাকি। আমি একটু বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য এটা ড্রয়িং করে আমরা দেখাচ্ছি। এখানে যে দুটি বিষয়, আমরা এইভাবে পেপারটা এইভাবে যখন সেট করে নেব তখন সেটা হচ্ছে পোর্ট্রেট, আর যখন আমরা পেপারটা এভাবে, একই পেপারটা যখন আমরা এইভাবে সেট করে নেব, এইভাবে পাশাপাশি যখন আমরা একটু দৈর্ঘ্যে বেশি চাইব তখন আমরা এইভাবে যখন সেট করে নেব তখন সেটা সেই সেট আপকে বলা হয় ল্যান্ডস্কেপ। তো আমি এখন বাস্তবে এই বিষয়টা করে দেখাবো। আমরা প্রথমেই এই ওরিয়েন্টেশনে গিয়ে যখন আমরা এখন আসি এই পজিশনে, পোর্ট্রেট পজিশনে আসি, আমরা যখন সেটাকে ল্যান্ডস্কেপ করে দেব তখন দেখতে পাবে যে আমাদের এই পাশের এবং উপর থেকে নিচে যে পেজটা আছে সেটা পাশাপাশি অনেকটা লম্বা হয়ে যাবে। আমি সিলেক্ট করছি ল্যান্ডস্কেপ। এই তো ল্যান্ডস্কেপে আমরা এদিক থেকে লম্বা লম্বি পেয়েছি। আবার যখন আমরা এটাকে প্রোটেক্ট করে দিচ্ছি তখন আমরা কিন্তু সেটা খাড়া বা উপর থেকে নিচে লম্বা হয়ে যাচ্ছে। তো আজকের এই বিষয়টি যারা দেখলেন বারবার অনুশীলন করবেন, আশা করি আপনাদের কাছে এই বিষয়টি সহজ হয়ে যাবে। আর নতুন যারা বারবার কাজ করবেন ইনশাআল্লাহ কম্পিউটারের সব বিষয়গুলো আপনাদের আয়ত্ত হবে। আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।